হযরতে আদম সফিউল্লাহ জমিনও আগমন করছেন, আল্লাহর দরবারে ওয়াদা দিয়ে আইছেন নবুয়ত পাওয়ার বাদে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর মিলাদ হয়ে যাব, আগমন হয়ে যাব, সাথে সাথে তান উপরে ঈমান আনা লাগবো। তাইলে এই অঙ্গীকারের ব্যাপারে নবী রাসূল সতর্ক আসলানি না আসলা না? কারণ এমন জায়গা তো আদা দিয়ে আইছেন, আল্লাহ কইছেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আপনারা এখন সাক্ষী থাকুন জানি যে ওয়াদা দিয়া গেলা, আর আমি স্বয়ং আল্লাহ সাক্ষী রইলাম। হোক সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর দরবারও ওয়াদা দিয়া আইছেন, জমিন হওয়ার পরে সব সময় সতর্ক আসলা। মুহাম্মদুর রাসূলুল্লাহর যখন মিলাদ হই যাইব, সাথে সাথে তান উপরে ঈমান আনা লাগবো, জান মাল দিয়া তানরে সাহায্য করা লাগবো। এর কারণে আমরা হাদিস হাদিসে আমরা পাই দুরকানি শরীফের হাদিস, হযরতে আদম সফিউল্লাহ সর্বপ্রথম দুনিয়ার সর্বপ্রথম নবী, আমরা সর্বপ্রথম নবী হিসেবে আমরা যারা চিনি তাই হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুনিয়ার জমিনও যার নবুয়ত সর্বপ্রথম জুহুরে নবুয়ত হইছে, নবুয়ত জাহির হইছে, মানুষের মাঝে প্রথম মানুষ, প্রথম মানব আমরার বাবা হযরত আদম আলাইহিস সালাম জমিনও আগমন করার পরে তান জিন্দগি দেখুন, একটা হাদিস আমরা পাই, আদম সফিউল্লাহ তান সমস্ত জিন্দগি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজকেরা করছেন, আগমনের সুসংবাদ দিছেন। ইন্তেকালের পূর্বে তান বেটা হযরত শীশ আলাইহিস সালামের কাছে ওসিয়ত করিয়া গেছেন যে আমার পুত্র, আমি তো যাওয়ার পরে তুমি হইবে আমার দায়িত্বপ্রাপ্ত নবী, আমার পরর নবী তুমি শীশ, কিন্তু তোমার ওসিয়ত করিয়া যাই, যখনও তুমি আল্লাহর জিকির করবাই সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকির করিও। হোক সুবহানাল্লাহ। লম্বা হাদিস কইছেন, বেহেশতর কামরায় কামরায়, চৌকাটে চৌকাটে, গাছের পাতায় পাতায় যেখানেও দেখছি আমি আল্লাহর নাম, ওখানেও দেখছি হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। হোক সুবহানাল্লাহ। আরো ওসিয়ত করেন, যদি তোমার হীন হায়াতে, তোমার জিন্দগিতে, তুমি তোমার জীবদ্দশায় মুহাম্মদুর রাসূলুল্লাহর মিলাদ হই যায়, আগমন হই যায়, সাথে সাথে তুমি তার উপরে ঈমান আনিও, জান মাল দিয়া তানরে সাহায্য করিও। হোক সুবহানাল্লাহ। তাইলে ইলান হইছে না? আমরা সহিহ হাদিস পাই, মুসা কালিমুল্লাহ অঙ্গীকারের লাগি তো অপেক্ষা করছেন, স্বয়ং আর একটু অ্যাডভান্স হইয়া দোয়া করছেন, আল্লাহ মেহেরবানি করিয়া আমরা এই আমার এই সৌভাগ্যটা দান করো, আমি যেন জীবদ্দশায়, আমার জীবদ্দশায় যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর মিলাদ হয়ে যায়, আর আমি মুসা কালিমুল্লাহ যেন তার উম্মত হয়ে যাই। হোক সুবহানাল্লাহ। তাইলে মিলাদের আলোচনা কি নতুন নি না পুরাতন? শুধু পুরাতন না, সবচাইতে পুরাতন যে সাবজেক্ট এটা হইল মিলাদুন নবী। হোক সুবহানাল্লাহ। এই আলোচনাটা যুগে যুগে আসিল। কোরআন সাক্ষী হযরতে ঈসা রুহুল্লাহ তাই তো বনি ইসরাইলের লগে আলোচনা করছেন, নিজের পরিচয় দিতে গিয়া কইছেন ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। আমি খালি নবী নাই, আমার আরো বড় এক পরিচয় আছে, এক লক্ষ তেইশ হাজার নয়শো আটানব্বই নবী যে নবীর ইন্তজার করছেন, যে নবীর আগমনের সুসংবাদ দিছেন, আমি হইলাম এমন সুসংবাদদাতা। আমি ঈসা রুহুল্লাহ নবী, শুধু ওখানেও আমার পরিচয় সীমাবদ্ধ নাই, আমার আরো বড় পরিচয় হইল সমস্ত নবী রসুলে যে নবীর আগমনের লাগে অপেক্ষা করছেন, আমি ঈসা রুহুল্লাহ ঘোষণা করিয়ার, আমি সুসংবাদ দিয়ার, ই নবীর আগমনের আর কোনো লেট নাই, আমার পরেও যেন জমিনে আগমন করবা তাই নইলা আসমান আহমদ জমিন মুহাম্মদ হোক। সুবহানাল্লাহ। তাইলে মিলাদুন নবীর আলোচনা ঈসা রুহুল্লাহ করছেন না করছেন না? কথা বোঝা গেছে না? এই মিলাদুন নবীর আলোচনা যুগে যুগে আসিল, আর আমি মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করা যদিও এটা মৌজু, কিন্তু আমরা খেনে করি ওর প্রশ্ন আসলাম নাকি তো যাবো নিয়ামতের শুকর গুজারি করি। কথা বোঝা গেছে? এই মিলাদুন নবীর আলোচনা যেহেতু প্রসঙ্গ ডাইভার্ট হইছে, আর একটু অ্যাডভান্স হই, এরা কইব কিতা যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যদি এত গুরুত্বপূর্ণ হইতো মিলাদুন নবী, তাইলে তো রাসূলুল্লাহ মিলাদুন নবী করছেন নি, সাহাবায়ে কেরামে করছেন নি, আবু বকরে করলানি, উমরে করলানি, ওটা শুনলেন করছেন না খেয়ে? স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মিলাদুন নবী উপলক্ষে প্রতি সোমবারে রোজা রাখছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারের রোজা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, এর রহস্য কিতা? আল্লাহর হাবিবে কিতা কইছেন, যাকা ইয়াউম উলিদতু ফিহি, ও আমার সাহাবায়ে কেরাম জানিয়া রাখো কেনে আমি সোমবারে রোজা রাখি, সোমবার এমন একদিন যেই দিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মিলাদ হইছে। হোক সুবহানাল্লাহ। তো মিলাদুন নবীর দিন রাসূলুল্লাহ স্বয়ং নিজে শুকরিয়া আদায় করি রোজা রাখছেন। শুধু রোজা নাই, আমি যে আগে কইছি আল্লাহর হাবিবর দাম আল্লাহর দরবারে কত বেশি এবং রসুলুল্লাহর মিলাদর দিনের দাম আল্লাহর দরবারে কত বেশি, কিন্তু এই বিষয়টারে আল্লাহ রহস্য আবৃত করছেন। শরীয়তর কোনো বিধান, বাধ্যতামূলক কোনো বিধান দিছেন না, কারণ বড় নিয়ামতগুলা গোপন থাকে, বড় নিয়ামতগুলা গোপন থাকে। সবচেয়ে বড় নিয়ামতগুলা আল্লাহ রহস্যের মধ্যে আবৃত করিয়া রাখছেন। দেখো কা লাইলাতুল কদর আল্লাহ আমরা দান করছেন, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম এক রাত দিছেন। কইলা না তো এই রাত অমুক তারিখ কইছেন, তুমি তুকাইয়া বার করো। বড় নিয়ামত পাওয়া কি এত সহজ? বড় নিয়ামত পাইতে হইলে নিজের আকল খাটানি লাগে, আল্লাহর দয়া পাওয়া লাগে, আল্লাহর সাহায্য পাওয়া লাগে, আল্লাহর কাছ থেকে চাইয়া আনা লাগে। শরীয়তের হুকুম আহকাম যেগুলা আপনার আমার লাগি বাধ্যতামূলক করা হইছে, এগুলা তো আপনি দুজখ থেকে বাঁচার লাগি, কিতার লাগি?
দুজখ থাকি বাঁচার লাগি। কিন্তু বড় কিচ্ছু পাই আর যে বিষয়টা যে সাহাবায়ে কেরামে আক্ষেপ করছিলা যে আমরা হায়াত তো মাত্র সীমিত, বনি ইসরাইলে অত শত শত বছর ইবাদত করছেন, হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করছেন, আমরা এরা লোক লইতাম কিলা? আল্লাহ ঘোষণা করলা এক রাত দিছি, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, তোমরা এরা চেয়ে অগ্রসর হইতে পারবা আমল করিয়া, কিন্তু এই রাতটা কোন রাত ইকান আল্লাহ কইছেন না। তুকাও খুঁজিয়া বার করো, এবং যদি তুমি খুশনসিব বদনসিব না হও তাইলে তুমি খুঁজবাই নিজ দায়িত্বে। কথা বোঝা গেছে? ঠিক তেমনি আপনি একটু যদি নিজের ব্রেইন রে একটু যদি আপনি ফিকিরও রাখেন, তাইলে দেখো কা এই হাদিস থেকে আপনি কত বড় কত বড় নিয়ামতের সুসংবাদ পাইরা যে কুরআন নাজিলের মাস আগে কইছি রমজানুল মুবারক হাজার, এই মাসও এক রাত দিছেন হাজার মাস হচ্ছে উত্তম। রমজানুল মুবারক সবচাইতে শ্রেষ্ঠ মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এটা কুরআন নাজিলের মাস হিসাবে। কিন্তু আল্লাহ কুরআন নাজিলের দিনটা কিতা সিলেক্ট করছেন? রাসূলুল্লাহ ফরমাইন যাকা ইয়াউম উলিদতু ফিহি, এর বাদে কইছে যে এই দিন শুধু আমার মিলাদ হইছে তা নাই, এই দিন দিয়ে আমার মিলাদুন নবীর দিন দে আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন, আমার উপরে সর্বপ্রথম ওহী নাজিল করছেন ও সোমবার দিন। হোক সুবহানাল্লাহ। হচ্ছেন এখন মিলাদুন নবীর গুরুত্ব আল্লাহর কাছে কম না বেশি? সোমবার দিন দিয়ে আল্লাহ চয়েস করছেন কুরআন নাজিলের দিন হিসাবে। প্রথম যেদিন কুরআন নাজিল হইছে এই দিন আছিল সোমবার দিন। দলিল হইল সহিহ মুসলিমের এই হাদিস। হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো কা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তাইলে মিলাদ আছে না নাই? মাতুন না কেন? এখন আপনি নাইট দলও যাইবা নি আর কোরআন শরীফ আল্লাহ কই কোরআনও মিলাদ নাই, কোরআনও খালি আমরা নবীর মিলাদ নাই, আরো নবী রসুলগুলোরও মিলাদ আছে। মুসা কালিমুল্লাহর মিলাদর আলোচনা বিস্তর আলোচনা কোরআনও আল্লাহ করছেন। হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামের ঘরে পুত্র সন্তানের জন্ম হইব, এটা কোরআনও আছে না নাই? হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। দোয়া করলা আল্লাহ আমারে দো, আল্লাহ কইরা আমি তোমার এখনো সুসংবাদ দিলাম, তোমার ঘরে এক পুত্র সন্তান জন্ম হইবা, এনর নাম হইল ইয়াহিয়া। হোক সুবহানাল্লাহ। তাইলে জন্মের আলোচনা কোরআনও আছে না নাই?
শুধু ওখানেও শেষ নাই, হযরতে মরিয়ম আলাইহিস সালামের মিলাদের আলোচনা আছে, ঈসা রুহুল্লাহর মিলাদের আলোচনা আছে, মুসা কালিমুল্লাহর মিলাদের আলোচনা আছে, অনেক মিলাদের আলোচনা আল্লাহ করছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন, কারণ রাসূলুল্লাহর ব্যাপারে তো আল্লাহ মিলাদ শব্দ ব্যবহার করছেন না। কেন রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহর সব সময় আনকমন শব্দ ইউজ করছেন। ইয়া আদম, ইয়া ইব্রাহিম, সব নবী রসুল রে আল্লাহ সরাসরি নাম ধরিয়ে ডাকছেন। আপনার নবী, আমার নবী, জানের চাইতে প্রিয় নবী আল্লাহ কোনো জায়গা কইছেন না ইয়া মুহাম্মদ, কইছেন ইয়া আইয়ুহান নবী। ঠিক তেমনি আমার নবীর মিলাদ রে আল্লাহ মিলাদ কইছেন না, কইছেন শুভাগমন। হোক সুবহানাল্লাহ। লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরার মাঝে তাশরীফ আনছেন, তোমরা জন্ম হইও না, এটারে আরো সম্মানজনক শব্দ ব্যবহার আমার কাছ থেকে শিখিয়া নেও। রাসূলুল্লাহ তাশরীফ আনছেন, তার মিলাদ হইছে। হোক সুবহানাল্লাহ। কথা বুঝছেন না? তাহলে লাকাদ জাকুম, রাসূলুল্লাহর আগমন হইছে, রাসূলুল্লাহর মিলাদ রে আল্লাহ আগমন কইছেন। মানুষে মায়া করি কই না, বাপ যারা দীর্ঘদিন তপস্যা করার বাদে আঠারো বছর ডাক্তারের কাছে আর হুজুরের কাছে যাইতে যাইতে পরে কোনো আল্লাহর ওলি অথবা বা।